আজ দেখে নেওয়া যাক কোন খাবার কোন দেশে উৎপত্তি হয়েছে। ভাত ডাল। দেশের যে প্রান্তেই যাক না কেন ভাত ডাল না হলে বাঙালির চলে না। কিন্তু বাঙালির এত আপন এই ভাত ডাল আসলে ভারতের খাবারই নয়, এর উৎপত্তি নেপালে। সামোসা। সামোসা সিঙাড়া নয়, কিন্তু সিঙাড়ার মতো। ভারতের রমরমিয়ে চললেও এই খাবার মধ্যপ্রাচ্যের। আসল নাম সাম্বোসা, যা ভারতের সামোসা নামে পরিচিত। বিরিয়ানি। বিরিয়ানি খেতে ভালোবাসে না ভারতবর্ষে এমন লোকের সংখ্যাটা খুব বেশি হবে না। এই বিরিয়ানি আসলে পার্সি খাবার। পার্সি শব্দ বিরিয়ান এর অর্থ রান্নার আগে ভাজা। Filter coffee. কফির সৃষ্টি ইয়ামেনে। সন্ত বাবা বুদান তীর্থ করতে গিয়ে কফির সন্ধান পেয়েছিলেন এবং তিনি এই পানীয়ের সঙ্গে ভারতবাসীর পরিচয় করান। রাজমা চাল। হোটেল রেস্তোরাঁয় গিয়ে মাঝে মাঝে অর্ডার করেন রাজমা চাউল, কিন্তু আপনার পছন্দের এই খাবারটি আসলে মেক্সিকান ডিশ। জিলিপি। জিলিপির নাম শুনলেই জিভে জল আসে। এই জিলিপির আসল নাম জেলেবিয়া। প্যারিস থেকে এই খাবার ভারতে এসেছে। গোলাপজাম। লোকমাত আল কাদি। নামটা শুনে চিনতে পারলেন না তো? এটাই গোলাপজামের আসল নাম। এটি একটি টার্কিশ ডেজার্ট। সেখানে এই মিষ্টি হানি সিরাপ দিয়ে খাওয়া হয়। চিকেন টিক্কা মশালা। আপনার খুব পরিচিত এক খাবার চিকেন টিক্কা মশালা, কিন্তু এই খাবার ভারতের নয়। গ্লাসগোতে বসে এক মুসলিম শেফ প্রথম বানিয়েছিলেন চিকেন টিক্কা মশালা।